হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তো চলো আবার একটা রান্না করব। এই যে চিকেন, তো চিকেনে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, আজকে একদম নতুনভাবে রান্না করব। আর এই যে এখানে আলু, তোমরা আলু ছাড়াও করতে পারো, আর আলু ছাড়া আমার ঘরের খায় না বলে আমি আলু দিয়েই করব। তো এখানে আছে কাজু বাদাম, এখানে আছে জিরে ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আর এখানে কাঁচা লঙ্কা, আদা, রসুন, আর এখানে পেঁয়াজ, আর এখানে টমেটো। তো আমি এইগুলো সব ভেজেই করব আজকে, কাঁচা দেবো না, সব ভাজা মশলাই। তো দেখো, দেখতে থাকো। তো কড়া বসিয়ে দিয়েছি, এবার আমি শুকনো গোটা মশলাগুলো আমি ভেজে নেব কড়াই। তো এই যে গোটা মশলাটা আমি ভেজে তুলে নিয়েছি। আমার কাছে গোটা ধনেটা ছিল না বলে আমি ধনে গুঁড়ো 1 চামচ দিয়ে ভেজে নিয়েছি। তো এটা ঠান্ডা হলে মিক্সিতে গুঁড়িয়ে নেবো। তো চলো কড়াই তেল দিয়ে দিই, আবার বাকি মশলাগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, কাঁচা লঙ্কা, রসুন, কাজু বাদাম, আদা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজটা, আর দিয়ে দিচ্ছি টমেটোটা। তো এটাও ভেজে তুলে নেবো। তো মশলাটা আমি একটু নুন দিয়ে ভেজে নিচ্ছি। এবার চলো নামিয়ে নিই, আর ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, দেখো তেলটা গরম হয়ে এসছে। আর এখানে নুন হলুদ মাখা চিকেনটা জলটাও ঝরে গেছে। তো চলো ভেজে নিই। আমি আজকে বললাম কাঁচা কিছুই করব না, ভেজে ভেজে করব। তো আমি চিকেনটা ভেজে নিচ্ছি। এইভাবে সব চিকেনগুলো আমি ভেজে তুলে নেব। তো চিকেনটা আমার দেখো ভাজা হয়ে গেছে, তো চলো তুলে নিই। তো চিকেনটা আমি তুলে নিয়েছি, ওই কড়াই আমি আলুগুলোও ভেজে তুলে নেব। তো আলুগুলো আমি ছেড়ে দিচ্ছি, ভেজে তুলে নেব। তো আলু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো আলু ভেজে আমি তুলে নিয়েছি। এবার ওই কড়াই আমি দিয়ে দেবো ঘি, দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। এটা ঘি দিয়েই রান্না করবো এবার বাকিটা। তো দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা জিরে ফোড়নে। এবার দিয়ে দেবো ওই ভেজে রাখা চিকেনগুলো, সরি ভুল বললাম, দিয়ে দেবো ওই মশলাটা। মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো ঘিয়ের সাথে। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আবারও নেড়ে কষিয়ে নেবো ভালো করে মশলাটাকে। তো এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব, বাকিটা তো ভেজেছি, ভেজে গুঁড়ো করেছি। তো দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। তো আবারও কষিয়ে দিয়ে দিচ্ছি মশলা ধোয়া এই যে বাকি জলটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি চিনি। তো তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, এই চিকেনটা খুব ভালো লাগে। ভাত, রুটি, লুচি, পোলাও, নান যার সাথে খাবে ভাববে তার সাথেই খাওয়া যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। তো চলো দেখতে থাকো। তো মশলা কষানো হয়ে গেছে, ওর মধ্যে আমি চিকেনটা ভেজে রাখা চিকেনটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আলুটা। তো ভালো করে কষিয়ে নেবো। দেখো তো দেখো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি ওই ভেজে রাখা শুকনো যে ভাজলাম মশলাটা, সেই গুঁড়ো করা মশলাটা দিয়ে দিচ্ছি। তো আবারও নেড়ে চেড়ে নেবো। তো দেখো নেড়ে নিয়েছি মশলাটা দিয়ে। এবার দিয়ে দিচ্ছি এই যে আগে থেকে ফুটিয়ে রাখা গরম জল, পরিমাণ মতো জল দেবো আমি। দিয়ে দিচ্ছি 3টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তো চলো চাপা দিয়ে এটা বানিয়ে নিই। তো দেখি খুলে, এই যে দেখো আমার হয়ে, একটু নেড়ে দেবো। নেড়ে আমি আর একটুকু ঝোল আমার রাখবো না। ও বন্ধু, এই যে চিকেনটা আমার রান্না কমপ্লিট। তো দেখো নামিয়ে নিচ্ছি, এই যে আমি নামিয়ে নিলাম। তো অতি অবশ্যই বাড়িতে তোমরা এইভাবে চিকেন ট্রাই করে দেখবে, খুব ভালো হয়। ভিডিওটা ভালো লাগলে আবার বলছি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। টাটা।